পড়ুয়াদের উৎসাহ প্রদানের লক্ষ্যে প্রতি বছরের ন্যায় এবারও ঈদের জোহা উপলক্ষে পরের দিন বীরভূম জেলার নলহাটি থানার লোহাপুর কাটাগড়িয়া মোড়ের কাছে সমাজ দর্পণ মঞ্চের আয়োজনে এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং নিটের সেরা 10 জন করে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হলো। সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় মানপত্র। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট চিকিৎসক ডক্টর আব্দুল করিম, ডক্টর শামিউল ইসলাম এবং আরও অনেকে। এছাড়াও এই মঞ্চে এলাকার বিশিষ্ট সমাজসেবায় যারা নিয়োজিত ছিলেন, সেই তরুণ তুর্কিদেরও সংবর্ধিত করা হলো। এই মঞ্চের পক্ষ থেকে প্রধান দায়িত্বে ছিলেন লহাপুর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল হামিদ মহাশয়। মঞ্চের সেক্রেটারি ছিলেন মীরমণি এবং এই মঞ্চের সভাপতি ছিলেন আব্দুস সেলিম। এই মঞ্চের উদ্দেশ্য আগামীতে সাধারণ মানুষের পাশে থাকা। Bureau report, Birbhum news.
একমাত্র বাঁধখাড়া হাই স্কুলে প্রধান শিক্ষক আছেন, আর কোনো স্কুলে প্রধান শিক্ষক নাই। তাহলে স্কুলগুলোয় প্রধান শিক্ষক না থাকলে, স্কুলগুলোয় শিক্ষক না থাকলে সেখানে কি অবস্থা হতে পারে আপনারা সবাই জানেন। তো সমাজ দর্পণ মঞ্চ একটি সামাজিক সংগঠন। এই সামাজিক সংগঠন আছে একটি মঞ্চ, মানে বুঝতে পারছেন, এই মঞ্চ এখানে যেমন এই মঞ্চে বিভিন্ন জায়গার বিভিন্ন বিশিষ্ট অতিথি, ডাক্তার, সমাজসেবী, হাজি সাহেব, শিক্ষক অনেকেই উপস্থিত আছেন মঞ্চে। তেমনি সমাজ দর্পণ মঞ্চ একটা সামাজিক সংগঠন এবং মঞ্চ। সেখানে আমাদের আছে যেমন মিড নাইট সান একটা সংগঠন, সেখানে আমাদের আছে গ্রিন আর্মি একটি সংগঠন, আমাদের ওখানে আছে বীরভূম ওয়েলফেয়ার সোসাইটি একটি সংগঠন, আমাদের এর মধ্যে যুক্ত আছে নলহাটি 2 নাগরিক মঞ্চ, সেটা একটা সংগঠন। এছাড়াও আরও অনেক বিভিন্ন ছোট ছোট সংগঠন আমাদের এই সমাজ দর্পণ মঞ্চের আওতার মধ্যে আছে। ফলে সমাজ দর্পণ মঞ্চ একটা বৃহত্তর মঞ্চ। আমাদের দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে এই মঞ্চটা আরো বড় আকার ধারণ করবে, যদি আপনাদের সমর্থন ভালোবাসা আমরা পাই। আমরা এই বিষয়ে প্রত্যয়ী। এখানে যারা উপস্থিত আছেন বা যারা আরো দূরে আছেন, হয়তো মোড়ে বসে কর্মকার, তিনি মঞ্চেই আছেন, তিনি আবৃত্তি করবেন। এরপরে আবৃত্তি করবেন, আছে, আবৃত্তি করবেন এখানে ডক্টর মধুরিমা ঘোষ, সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, তিনি পিজিতে করছেন। এটা কি লেখা আছে পাশে ব্র্যাকেটে বুঝতে পারছি না। তো রিসাইটেশন করবেন সাইকিয়াট্রিক, তিনি একজন ডক্টর, তার সঙ্গে আবৃত্তি, এরকম অনেক আছেন যারা ডাক্তার।
Good afternoon, everyone. Now I recite a poem, Daffodils by William Wordsworth. I wandered lonely as a cloud that floats on high over fields and fields. When all at once I saw a crowd, a host of golden daffodils beside the lake, beneath the trees, fluttering and dancing in the breeze, continuous as the stars that shine and twinkle on the Milky Way. They stretched in never-ending line along the margin of a bay. 10,000 I saw at a glance, tossing their heads, sparkling joy. The waves beside them danced, but they outdid the sparkling waves A poet could not but be gay in such a jocund company.
ফরেনারদের মতো বলছে
I gazed and gazed, but little thought what wealth this thought to me had brought. Far off, and on my couch I lie, with vacant or in pensive mood, they flash upon that inward eye, which is the bliss of solitude. And then my heart whispers of it and dances with the daffodils. Thank you.